আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
শিওরে, দৌলতপুরে, শিবালয়ে, সবাই বলে যোগ্য।
সুন্দর সময় মতো সেচ, সময় মতো সার, সময় মতো বীজ, সময় মতো উৎপাদিত ফসলের বিক্রি করার যে সুযোগ, তার জন্য এই কৃষি কার্ড প্রদান করা হবে। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাদের জীবন উন্নত হবে মাত্র 2 বছরে। আর 5 বছর যদি
উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা, যাকে আপনারা তিনবার ভোটের মাধ্যমে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। তিনবার উনি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। আজকে উনি অসুস্থ, এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এই আজকে
বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেকটি দারিদ্র সীমার নিচে যেসব মা বোনেরা বসবাস করে তাদের প্রত্যেককে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমার সেই মা বোনেরা তাদের দৈনন্দিন জীবনের যত চাওয়া পাওয়া, চিকিৎসা, খাদ্য, আহার, কাপড় সব সংগ্রহ করতে পারবে। আমার সরকার, আমাদের সরকার, তারেক রহমানের সরকার আমার সেই মা বোনদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে এই ফ্যামিলি কার্ড দিয়ে। আর দ্বিতীয়,
اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আজকে বিশেষ করে যে দোয়ার আয়োজন করা হয়েছে গো মাওলা, ইয়া রব্বুল আলামিন, দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ, ইয়া রব্বুল আলামিন, তেনাকে পরিপূর্ণ সুস্থ দান করেন। ইয়া রব্বুল আলামিন, তেনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। ইয়া রব্বুল আলামিন, ঘিওর দৌলতপুর শিবালয়ের কান্ডারি ইয়া রব্বুল আলামিন এস এ জিন্নাহ কবির, ইয়া রব্বুল আলামিন, ওনাকে বিজয় দান করিয়া দেন। ইয়া রব্বুল আলামিন, জনগণের খেদমতের পাশাপাশি ইসলামের খেদমত করার তৌফিক দান করিয়েন। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে ইয়া রব্বুল আলামিন ইসলামের খেদমত করার তৌফিক দান করিয়েন।